আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে জুমার দিনে সৌদি আরবে কাঁচা বাজার সবজি নেওয়ার জন্য। দেখেন এখানে হরেক রকমের সবজি পাওয়া যায়। আপনারা আমার ভিডিও দেখেন। এখানে হচ্ছে মুরগি, আমাদের বাংলাদেশি মুরগি পাওয়া যায়। মুরগি কত ভাই? একটা মুরগি আঠারো টাকা হয় বাংলাদেশ সমান তিন আঠারো চুয়ান্ন, তো পাঁচশো চল্লিশ টাকার মতো। এখানে হরেক রকমের পাওয়া যায় মানুষ। দেখেন এটা হচ্ছে কোয়েল, কি কোয়েল না ছোটো মুরগি। এখানে সবাই আসে, ঠিক আছে। দেখেন পোল্ট্রি কত করে? পোল্ট্রি কত রে? একটা পনেরো, দুইটা পঁচিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দোকান একটা কত করে জানো? দেখেন কিভাবে মানুষ এখান থেকে এগুলো সামান খুবই সস্তা, প্লাস তত্তাজা পাওয়া যায় আর কি। দেখেন জিন্দা মুরগি, জিন্দা মুরগি সহজে দোকানে পাওয়া যায় না, তো এই শুক্রবার বিশেষ করে পাওয়া যায়, ঠিক আছে। তো সবাই এখান থেকে আসে, যারা প্রতিটা এরিয়া অঞ্চলে একটা একটা থাকতে পারে। দুইটা পঁচিশ টাকা বলে একটা পনেরো। এ হচ্ছে আমাদের জাবাদ ভাই যে পারভেজ মুরগি কেনার জন্য। আসলে আমরা আসছিলাম হাঁস ক্রয় করার জন্য, এখানে হাঁস পাইতেছি না আজকে, হাঁস নাই মনে হচ্ছে। দেখি রাব্বি হাঁস পাওয়া যায় রে? হাঁস পাইছি। হাঁস কত ভাই?
أسرع أسرع.
হাঁসরা মাবি ছোট বাচ্চা
দুটা লই লই
এটা ছোট হাঁস, হাঁস তেমন একটা সুবিধার না, হাঁস নিতেছি না। দেখে মুরগি। আব্বা আসিন কেম কিলো হয়েছি ও আল্লাহ কি হ্যাঁ শুভ আদ দিছি কেন।
زيادة كيلو كيف؟
এই দেখেন মুরগি ما يجي كيلو خلاص، ما يجي كيلو لا شيل
ما يجي كيلو؟ هذا ما يجي كيلو؟
شوف اه امسك امسك ما يجي ناقص شوية. তো এখন যাইতেছি আপনার সবজি বাজারের দিকে, দেখা যাক। আসলে হাঁস যে আসছিলাম হাঁসের উদ্দেশ্যে, তবে আজকে হাঁস নাই, কেননা প্রচুর পরিমাণ গরম, তো গরম থাকার কারণে হাঁস হয় না। এই দেখেন পেঁয়াজ, এখানে পেঁয়াজ এত সস্তা এই বাজারে। দেখেন এখানে কি সুন্দর সিস্টেম, মানুষ গরমে বিতৃষ্ণ হয়ে গেলে এখানে পানির ব্যবস্থা করা হয়েছে, সব কিছু সস্তা। এই কত রে মরিচ, কত রে? হ্যাঁ আট টাকা নি? এ রে একবার সস্তা রে। এই মরিচ এত সস্তা, এখানে আধা কেজি দেন।
দেশি আমরা দিলাম না।
ভেন্ডি এই বাজারের সামান অনেক সস্তা। এই দেখেন তত্তাজা একবারে শাক, লারের শাক বাংলাদেশে কি বলে, আমাদের দিকে নাইলতে শাক বলে। এই বাগানের বাজার বাজারের পরিস্থিতি।